আমরা যাচ্ছি মুজিবনগর, এখান থেকে পনেরো কিলোমিটার এগিয়ে যাচ্ছি আমরা। যাই, এটা হলো কোর্ট রোড বকুলতলা। আমরা এখন কোর্ট রোড বকুলতলায়। আমার সাথে আছে প্রাণ আব্দুল হাফিজ ভাই। আমরা এখন মেহেরপুরের দিকে রওনা দিচ্ছি, মুজিবনগর উদ্দেশ্য। বাহ, আল্লাহর একজন খাঁটি গোলাম আমাদের খেদমতকে নিজেকে নিয়োজিত করছেন, জাযাকাল্লাহ খাইর। আমরা রওনা দিয়েছি।
এ মাহফুজ, ধান মারা হয়ে গেছে, আমি সিরিয়ালই পাসিনি। এটা মেহেরপুর কোর্ট ভাই, ঠিক আছে?
এটা হলো মেহেরপুর কোর্ট বকুলতলা না? আমরা পার হলাম ওটা কলেজ মোড়, আর এটা হলো কোর্ট মোড় না? এটাই হলো জেলা প্রশাসকের কার্যালয়। আমাদের সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মেহেরপুর জেলা জজ আদালত বা জেলা প্রশাসকের কার্যালয়, অর্থাৎ ডিসি কার্যালয়।
আর এটা
এটা হচ্ছে এ পুলিশ সুপারের বাসভবন, মানে বাংলো। মেহের মুজিবনগর এখান থেকে আর চোদ্দ কিলোমিটার।
আর এটা হলো সড়ক।
বাংলা সড়ক বিভাগ, মেহেরপুরের সড়ক বিভাগ। আমরা এখন অতিক্রম করছি মেহেরপুরের সড়ক বিভাগ। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমরা মেহেরপুরের দিকে। যা খুব সুন্দর, পরিষ্কার এবং পরিচ্ছন্ন শহর।
জি জি।
আমরা আসছি, ও কুষ্টিয়া জেলা ছিল, এখান থেকে ভেঙ্গে মেহেরপুর জেলা হয়েছে।
জেলা কুষ্টিয়া জেলা ছিল, মেহেরপুর জেলা হয়েছে।
ও আচ্ছা, যাই হোক, আপনাদের শহর অনেক পরিচ্ছন্ন এবং ফিটফাট।
এটা গ্রামে চলে আসছি, এটা গ্রামের মধ্যে ঢুকে পড়েছি এখন আমরা, এখন গ্রামে ঢুকেছি।
ও আমরা গ্রামে ঢুকে গেলাম। এই কথা বলতে বলতে এই দুই মিনিটের মাথায় আমরা গ্রামে ঢুকে গেলাম।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে তো।
আর এটা ইউনিয়ন কাউন্সিল, এটা ইউনিয়ন কাউন্সিলের মধ্যে পড়ে।
ও ইউনিয়ন পরিষদের এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, এরিয়া। শহরটা পিছে, বুঝেছেন?
জি,
শহরটা হলে পিছে, কেন আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন।
এই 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 জায়গার নাম কি?
এটা হলো বাউনপাড়া, বাউনপাড়া, বাউনপাড়া।
হ্যাঁ, বাউনপাড়া। আমরা এখন ডাইনে যাবো, এই তো ডাইনে ঘুরবো। এই কি এক রাস্তায় চলে যাবে ভাই?
জি, একই রাস্তা।
ও, তার মানে ফিটফাট, মানে যে কেউ আসলে একবার জিজ্ঞেস করলেই ঢুকতে পারবে, এরকম একটা শহর। বাহ, আপনাদেরও সুন্দর আন্তরিকতা ভালো লাগলো। আমরা আপনি
এখানে ধরেন এখান থেকে দশ কিলো তেরো কিলো,
ও এখান থেকে তেরো কিলো লেখা আছে, আমরা পার হলাম তেরো কিলো, মানে এখন তেরো কিলো আছে আমাদের আর হাতে।
তেরো কিলো। হ্যাঁ, জি জি। ও বিশাল, এই
ও এই শ্মশান ঘাট নাম কি? অন্তিম ধাম, নাম হচ্ছে অন্তিম ধাম না?
বিশাল।
ও এইখানে মেহেরপুর জেলা শ্মশান এটা।
হ্যাঁ হ্যাঁ, মেহেরপুর জেলার না, মেহেরপুর পৌর পৌর
ও ও আচ্ছা, মানে মেহেরপুর পৌরসভার শ্মশান।
মানে আমাদের যে জায়গায় উঠলেন না, মেয়ের যাওয়ার সময় গোরস্থানটা দেখে যায়।
হ্যাঁ আচ্ছা,
আপনি মহিলা খানটা দেখে যাবেন, এই আপাও এই আপাও ঢুকতে পারবে, ভিতরে সমস্যা নেই।
মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ,
পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু আপাও ঢুকতে পারবে, এত পরিষ্কার।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের আন্তরিকতার সাথে।
আর এটা হলো আমাদের Meherpur P T I master training centre, এই যে ডানেরটা।
কোনটা? Master primary teachers training institute Meherpur. হ্যাঁ বাহ, যাই হোক, আপনাদের শহর যেমন ফিটফাট,
আর এই বামেরটা হচ্ছে কৃষি কলেজ।
কৃষি কলেজ হচ্ছে এখন নির্মাণাধীন, নির্মাণাধীন কৃষি কলেজ।
কলেজটা হয়েছে আবার এই যে আমাদের যে মন্ত্রী আছে না, জানেন চেনেন তো আমাদের মন্ত্রীকে, ফরহাদ হোসেন টুটুল।
হ্যাঁ হ্যাঁ, নাম কি? ফরহাদে, ফরহাদে আহমেদের যে ভাই লিচু বাগান।
এই আমের লিচু বাগান হয়েছে,
হ্যাঁ, সব বিশাল বিশাল লিচু।
দেখছেন লিচু, এই এলাকার লিচু খাইলে।
ওই এই লিচুই ঢাকায় যায়, বা লিচুর বাগান, আম বাগান খুব সুন্দর।
হ্যাঁ, এই লিচু ঢাকা শুরু হয়ে গেছে।
ভাই আপনাদের শহর কিন্তু সাজানো শহর।
হ্যাঁ,
আমাদের আপনার ভালো লাগতেছে ভাই, আপনি আমাদের দেখাচ্ছেন শোনাচ্ছেন, খুব মজা লাগছে। যাই হোক, আপনার আন্তরিকতা আসলেই ভালো, আপনি একজন ভালো মানুষ, সহজ সরল মানুষ এবং মন খোলা মানুষ। আমি আপনার আচরণে মুগ্ধ হলাম। ভালো রাখুক, হায়াত দারাজ করুক।
সুবহানাল্লাহ, আমিন।
আমিন বলতে হয়, আমিন মানে আল্লাহ কবুল করুক, এই জন্য আমিন বলতে হয়। আমিন। এই এইটা কি ভাই? এই আপনার হলো চক শ্যামনগর, চক শ্যামনগর ঈদগাহ, ঈদগাহটাও সুন্দর করছে ভাই।
এখানে বামে লিচু গাছ চলে।
হ্যাঁ বাহ,
আচ্ছা, এখানটা লিচু কেনা যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, যার সময় কিনতে পারবেন।
কিনতে পারবেন এখানে। আমাদের এখানে একটা দোকানে মিষ্টি আছে, বুঝেছেন?
এখন তো আচ্ছা হোক, এখন তো আর ফরমালিন দিয়ে দেয় না। না,
না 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 না,
এগুলা কি লিচুর বাগান?
দুইশো দুইশো রকম থাকে।
এটা কি পাহাড় নাকি ইট ভাটা?
না না, এটাও আপনি ইট ভাটা,
ইট ভাটা না?
ভাটার মাটি কেটে ফেলে
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের এত সুন্দর পৃথিবীটা আমাদের দেখার ঘাটতি ছিল। এই জায়গায় আমরা কখনো আসিনি। আজকে যখন দেখলাম একটা পরিপূর্ণতা পাচ্ছি। আপনাদের মানুষ হিসেবে আপনারা ভালো, এবং পরিবেশ পরিস্থিতি রাস্তাঘাট সবকিছু।
এখানে আমাদের এই এলাকার যে কচু আছে না, কচু, ওই কচু আপনাদের এলাকায় যায় সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এলাকায় সবজি এখন শীতের মৌসুম না তো, এদিকে সবজি তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ। এই লেবু, লেবু কি লেবু লেবু
এটি কমলা লেবু, মালটা,
ওই এলাকার আছে, আছে এই এই মাঠে আছে, অনেক
হ্যাঁ
এটি মালটা।
আছে
ও মালটা এগুলা, ও
হ্যাঁ, মালটা আছে, আছে।
দেখে না।
হ্যাঁ, দেখি আমাদের পাই কিনা।
না আসলে
পেয়ারা বাগান, পেয়ারা বাগান,
ভালো লাগলো ভাই,
পেয়ারা বাগান করবেন না?
ভালো লাগলো। আমরা আমাকে সত্যি ভালো লাগলো তো।
আর এখানে এটা মালটা কম
এগুলা এগুলা মালটার গাছ,
হ্যাঁ, কেটেছে, কেটেছে, ছোট কেটেছে, এখন
ও কাটা ছাড়ছে না।
কম ধরতে পারি।
আবার আবার বাম দিকে লিচু এগুলা না?
এখানে ডানেও লিচু, ডানেও লিচু,
জানে না বামে লিচু নিব কোন দিকে বুঝতে পারছি না। লিচু, লিচুর বাগান।
অনেক বড় বড় গাছ।
আরে ভাই রে, অনেক বড় বড়, অনেক বড় বড় লিচু ধরছে ভাই। এই যে এই যে এই যে এগুলা সব লিচু। না
লিচু আম আমাদের এখানে বেশি।
মেহেরপুরের, মেহেরপুরের লিচু আর আম বেশি না? বাহ, এই যে বাচ্চারা লিচু পাড়তেছে নাকি? এই যে, এই যে, এই যে ও লিচু ভাঙতেছে ভাই, লিচু ভাঙতেছে।
হ্যাঁ,
এখন এখন আমরা চাইলেও পাবো তো।
পুরা বাগান আপনি কিনলে এখানে কিনতে পারেন তখন সময়।
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় আপনি ভেজাল নিতে চাচ্ছেন না?
এটা হলো মেহেরপুর থানা শেষ হয়ে গেল।
এখান থেকে মেহেরপুর থানা শেষ, মানে আমরা এখন কোন থানা পাবো ভাই? মুজিবনগর থানা। আমরা শুরু হলো আমাদের মুজিবনগর থানা। আমরা এখন আই মুজিবনগর থানা, মুজিবনগর থানায় পদার্পণ করলাম না, ঢুকে গেছি তো ভাই অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ।
দেখ, বঙ্গবন্ধুর সেই অস্থায়ী সরকারের সেই মুজিবনগর বাংলাদেশের ইতিহাসে যেটা এখনো ঐতিহ্য নিয়ে ধারণ করে আছে। তাহলে এই জায়গার নাম হলো মোনাখালী বাজার।
নোয়াখালী বাজার,
মোনাখালী বাজার। রাস্তাঘাট সুন্দর, অনেক সুন্দর। আমরা এখন আস্তে আস্তে,
এটা ভৈরব নদী,
এটাই হইলো ভৈরব নদী না?
এই যে নদীটা আছে, এই যে বামে এই যে বামে।
আহ ভৈরব নদী।
আর এই নদীর পানি আসছে ভারত থেকে, এইটা ভারত থেকে
ও আচ্ছা আচ্ছা, এই নদীর পানি ভারত থেকে আমরা এদিক থেকে আসছি। এখন বাম দিকে দেখবো এইটা না?
প্রচুর পানি আছে, নদী প্রচুর পানি ভর্তি।
বাহ, হ্যাঁ, এইটা ভারত থেকে বাংলাদেশে, এই পার বাম আমরা এখন দেখতে দেখছি এটা বাংলাদেশের পানি।
আর
আর আমরা যখন এইটা দেখতেছি এটা ডাইনে ভারত, ভারত থেকে আসতেছে।
ভারত থেকে আসছে
এই দেখ, আমরা এখন ওই নদীর নাম ভৈরব, আমরা ছবিটা নিতে পারলাম না।
পানি। আপনারা আগে জানলে ওই আপনারা এই যে বর্ডার থেকে পাচ্ছেন একদম মেহেরপুরে এক পর্যন্ত বর্ডার
এখান থেকে মুজিবনগর আর আট কিলোমিটার। আমরা এখন আছি বিদ্যাধরপুর।
দাঁড়িয়ে
বিদ্যাধরপুর,
ওটা বিদ্যারপুর, এটা দাঁড়িয়ে
হ্যাঁ বিদ্যাধরপুর, হ্যাঁ বিদ্যাধরপুর দরিয়াপুর বাজার।
দাঁড়িয়াপুর বাজার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমরা এখন অতিক্রম করতেছি মুজিবনগর মেহেরপুরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আর মাত্র আট কিলোমিটার, তাহলেই আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই মুজিবনগর। সীমানা ওইটা নো, ওটাই সেই ভৈরব নদী না?
এটা নদী, নদী হ্যাঁ।
মানে ভৈরব নদী ওইটাই।
আর এটা হলো মুজিবনগর ডিগ্রি,
হ্যাঁ, এটা মুজিবনগর ডিগ্রি কলেজ না? এটাই মুজিব মুজিবনগর ডিগ্রি কলেজ। হ্যাঁ মাশাআল্লাহ, আমরা তো অনেক। এইটা কি ভাই?
এটাই কলেজ, এটা কলেজ।
পুরাটাই কলেজ না? পুরাটাই কলেজ। সম্মানিত দর্শক মন্ডলী, আমরা মুজিবনগরে যাচ্ছি। আমাদের এখান থেকে আর সাত কিলোমিটার। সাথে আছে আমাদের কবি আসাদুদ্দিন হাফিজ ভাই, কবি কবি হাফিজ, হ্যাঁ পরিচয় দেন, হাফিজ মাহমুদ, কবি হাফিজ মাহমুদ ভাই।
আসসালামু আলাইকুম, আমি কবি হাফিজ মাহমুদ, আমি আপনাদের সঙ্গে আছি
হ্যাঁ আপনি বলেন আপনি এলাকার। হ্যাঁ
সফর সঙ্গী হিসেবে।
যাক, এখন ভাই আপনার আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান ভাই না? ও, আপনার বাসা এখানে কোথায়?
মেহেরপুর যেটাকে উঠলেন ওখান থেকে এক মিনিট লাগে বাড়ি ঢুকতে।
যাক মাশাআল্লাহ।
মেহেরপুর
আপনার বাসা মেহেরপুর জেলা থেকে, শহর থেকে এক কিলোমিটার।
না না এক মিনিট লাগে বাড়ি ঢুকতে, একটা মিনিট লাগে কলেজ মোড় থেকে এক মিনিট।
ও, সেটা কোন জায়গা থেকে? কলেজ মোড়? কলেজ মোড় থেকে। যাক, আপনার আন্তরিকতা আমি মুগ্ধ হয়েছি, ভালো লাগলো। আমি এটা ফেসবুকে ছেড়ে দিব দর্শকদের দেখার জন্য।
জি জি
আপনার এতক্ষণের কথাগুলোও রেকর্ড হয়েছে। আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক, সুস্থতা দান করুক এবং হালাল রিজিক সর্বদা ইনকাম করার তৌফিক দান করুন, আমিন।
আমি আমি এখনো আছে ভিতরে, এই সামনে হাড়ের ভিডিও করতে পারেন।